जैसे कि गिलगित बल्तिस्तान में ग्लेशियर्स।
দর্শক, ফেসবুকে লাইভে এসে পাকিস্তানি সাবেক ক্রিকেটার শহীদ আফ্রিদি সাউথ আফ্রিকার কাছে ম্যাচ হেরে যাওয়া লাইভে ম্যাচ হেরে যাওয়ার লাইভে এসে শহীদ আফ্রিদি বলেন, আজকের ম্যাচে রিয়াদ ভাইয়ের চেষ্টার কোনো কমতি ছিল না। রিয়াদ অনেক চেষ্টা করেছে ম্যাচটি জিতানোর, কিন্তু কষ্টের বিষয় ছক্কা হাঁকাতে গিয়ে ক্যাচ হয়ে যায়, তবে কিন্তু প্রায় ছক্কা হয়ে যাচ্ছিল। সেই সময় সঠিক টাইমে ক্যাচটি ধরে ফেলে। তবে আমার কাছে অনেক খারাপ লেগেছে, এইভাবে জিতা ম্যাচও যে চরমভাবে হারবে বাংলাদেশ তা আমি কখনো ভাবিনি। তবে এদিন সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ দল দারুণ খেলেছে। টাইগার বোলারদের বোলিং দেখার মতো ছিল, তবে বাংলাদেশ ব্যাটিংয়ে অনেক দুর্বল। তবে আমি আশাবাদী ছিলাম এই ম্যাচটি হেসে খেলে বাংলাদেশ জিতবে, কিন্তু তার হলো না। তো দর্শক, আপনাদের কি মতামত? রিয়াদ ভাইয়ের কি কোনো চেষ্টার কমতি ছিল? তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।